ডক্টর ইউনুস কোনো ন্যাশনাল প্লেয়ার নয়, ডক্টর ইউনুস হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ার। ডক্টর ইউনুস এই ৮ মাসে কি করে দেখালেন, এই প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনেই জাগে। বিগত ৮ মাসে আমরা ২০০টিরও বেশি আন্দোলন দেখেছি এবং আমরা ভেবে বসি আসলেই দেশে কি কিছু হচ্ছে কিনা। আর যখন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিল, তখন সব দিক থেকে দেশের অবস্থা ছিল ভঙ্গুর, দেশের নিরাপত্তা ছিল না, অর্থনৈতিক অবস্থা ছিল খারাপ। এই পরিস্থিতি সামলানো কতটা চ্যালেঞ্জিং তা হয়তো আমরা বুঝতে পারবো না। চলুন আজকে আমরা জেনে আসি ৮ মাসে ডক্টর ইউনুস এমন কি করেছে যার কারণে তাকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলা হচ্ছে। তো প্রথমেই ডক্টর ইউনুস বিশাল পরিমাণে ঋণ পরিশোধ করেছে। গত ৮ মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশি বিদেশি প্রায় ৬২,০০০ কোটি টাকা ঋণ পরিশোধ করেছে। এছাড়া দেশের রেমিটেন্সের প্রভাব বেড়েছে। বাংলাদেশের রেমিটেন্সের পরিমাণ বেড়েছে ১৮.৪৯ বিলিয়ন ডলার এবং টোটাল রিজার্ভ হচ্ছে ২৫ বিলিয়ন ডলার। গত বছরের তুলনায় এবছর ৪ বিলিয়ন বা ৫০,০০০ কোটি টাকার রেমিটেন্স এসেছে। ডক্টর ইউনুসের আরেকটি সাফল্য হচ্ছে খাদ্যদ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ। গত বছর রমজানে আমরা দেখেছি খাদ্যদ্রব্যের দাম কত ছিল। পেঁয়াজের দাম ছিল ১০০ থেকে ১৫০ টাকা কেজি। সেখানে আমরা পেঁয়াজ খাচ্ছি ২০ থেকে ৩০ টাকা কেজিতে। গত রমজান মাসে বাজারের পরিস্থিতি খুবই খারাপ ছিল, তবে সারপ্রাইজিংলি এবার দ্রব্যমূল্যের বাজারটা স্বাভাবিক রয়েছে। ক্রেতারা বাজারে গিয়ে অনেক সন্তুষ্ট, অনেক পণ্যের মূল্য নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু এগুলো নিয়ে আমরা কথা বলছি না। আরেকটি নোটেবল কাজ ডক্টর মোহাম্মদ ইউনুস করেছে, সেটি হচ্ছে শেখ হাসিনা এবং তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৬৩৫ কোটি টাকা উদ্ধার করা হয়েছে। তবে গত ২২ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে। ভাবতেই পারছেন, মাত্র ৮ মাসে দেশের মুদ্রাস্ফীতি একেবারেই কমে গিয়েছে। এছাড়া ধর্ষণের মতো ঘৃণিত অপরাধের তদন্ত ১৫ দিনের মধ্যে করতে হবে এবং বিচার ৯০ দিনের মধ্যেই করতে হবে। এটা ডক্টর ইউনুসের একটি সাফল্য।
৭ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
রায় শুনে, জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট।
এছাড়া বিগত সরকারের আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের উপর ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের পদক্ষেপের কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে ফিফা। এখন বুঝতেই পারছেন আন্তর্জাতিক আঙ্গনে ডক্টর ইউনুসের কত ক্ষমতা রয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারি চাকরির বয়সসীমা ৩০ থেকে ৩২ বছর করেছে। এছাড়া চায়নার রাষ্ট্রদূত পৃথিবীর সবথেকে বড় solar manufacture company Lomi company decision নিয়েছে তারা বাংলাদেশে একটি কোম্পানি তৈরি করবে। আর বাংলাদেশে সোলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি তৈরি করে বাংলাদেশকে অর্থনৈতিক হাব তৈরি করবে তারা।
এছাড়া ডক্টর ইউনুসের কূটনৈতিক বেশ কিছু কারিশমা রয়েছে, যেমন ইলন মাস্কের সাথে তার কথোপকথন। স্টারলিংক বাংলাদেশে আসবে এমন আভাস ডক্টর ইউনুস দিয়েছেন। ইলন মাস্কের স্টারলিংক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশের অন্যরকম বিপ্লব ঘটবে প্রযুক্তির ক্ষেত্রে। একবার চিন্তা করুন, মাত্র ৮ মাসে এত কিছু করেছে। কোন জায়গায় কোন প্লে কার্ড দেখাতে হবে সেটা ডক্টর ইউনুস স্যার ভালো করেই জানে।
আমি স্টারলিংকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনকুবের স্পেস এক্স ও টেসলার মালিক এলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি। সে অনুসারে কোম্পানির প্রতিনিধিরা এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরুর আয়োজন করছে।
জাতিসংঘের মহাসচিব অ্যান্থনি গুতারেসকে বাংলাদেশে নিয়ে এসেছেন ডক্টর ইউনুস। গত ১৪ মার্চ কক্সবাজারে এসেছিলেন অ্যান্তনিও গুতারেস এবং তিনি ১ লক্ষ রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতার করেছেন। শরণার্থী রোহিঙ্গাদের হাতে উল্লেখযোগ্য কিছু ব্যানার দেখা যায়। সেখানে লেখা ছিল, জাতিসংঘ আমাদের নিরাপত্তা এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন নিশ্চিত করুন। এছাড়া লেখা ছিল, জাতিসংঘ আমাদের বাড়িতে নিয়ে যান, আমরা হচ্ছি রোহিঙ্গা, আমরা কোনো রাষ্ট্রহীন নই। আরও লেখা ছিল, মায়ানমারে আমাদের অধিকার নিশ্চিত করুন। আপনারা কি কখনো ভেবেছিলেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতারেস বাংলাদেশে আসবেন আর রোহিঙ্গারা এভাবে ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকবে? এসব কিছু এমনি এমনি হচ্ছে না, এগুলো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্ল্যানিংয়ের কারণে। এছাড়া জাতিসংঘ মহাসচিব বলেছে, আগামী রমজান মাসের ইফতার রোহিঙ্গারা মায়ানমারে গিয়ে করবে। এছাড়া রোহিঙ্গাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস চট্টগ্রামে যে আঞ্চলিক ভাষায় বক্তব্য দিয়েছেন সেটি শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক, ইয়ান তো আর নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের সঙ্গে আর তো গরিব ফারির আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গেছে। আর তো কে বোঝা হইতাম না চাই, আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর নপারিস।
অথচ সুযোগ পেলে আমরা ডক্টর ইউনুসকে শুলে চড়াই। জাতিসংঘের মহাসচিবকে পাঞ্জাবি পরে নিয়ে এসেছে, এটি বাংলাদেশের ইতিহাসে কেউ করতে পারেনি। এছাড়া স্কুলের বইগুলোতে শেখ হাসিনার উল্টাপাল্টা যে সিলেবাস ছিল সেই সিলেবাস পরিবর্তন করা হয়েছে এবং সাজানো গোছানো সিলেবাস দেওয়া হয়েছে। এখন থেকে প্রাথমিক প্রধান শিক্ষকেরা পাবেন দ্বিতীয় শ্রেণীর গেজেট কর্মকর্তাদের বেতন এবং সম্মান।
ছাত্র জনতার বিপ্লবের যে প্রত্যাশা, সে প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, সেটাকে আমি ইতিবাচকভাবেই দেখি, কিন্তু এটার একটা স্থায়ীকরণ প্রয়োজন, যাতে করে পরবর্তীতে আবার পরিবর্তন না হয়ে যায়। যে রাজনৈতিক সরকারই আসুক তারা একচোখা হয়ে যায়, এই একচোখাটা না হয়ে সর্বজনীনভাবে যদি এটা করা যায় সেটা অবশ্যই উত্তম।
জাতিসংঘের মহাসচিব বলেছে, আগামী বছর মিয়ানমারে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়া যাবে এবং আগামী রমজান মাসে তাদের সাথে ইফতার করবে। বাংলাদেশের জন্য এর চেয়ে বড় সুখবর আর কি হতে পারে? অনেক কিছু বলা সহজ, গালমন্দ করা সহজ, নির্বাচন দ্রুত চাওয়া সহজ। ব্যক্তিকেন্দ্রিক একটি জাতিকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনুস সবসময় ব্যস্ত। তারপরও তিনি অনেক কিছু করেছেন এবং ভবিষ্যতে করে যাবেন।
মাত্র ৮ মাসে ডক্টর ইউনুস কি করেছে যদি তার একটি সামারি আমরা করি, তাহলে আমরা বেশ কিছু জিনিস পাবো। যেমন ১৫,০০০ কোটি টাকার বিশ্বমূল্যের মেডিকেল প্রতিষ্ঠা। ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার ১২,০০০ কোটি টাকা দিয়ে ৪টি মহাসাগরীয় বাণিজ্যিক জাহাজ ক্রয় করেছে। চীনের সাথে ১০,০০০ কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি হচ্ছে। বাংলাদেশ বিনা শুল্কে ২০২৮ সাল পর্যন্ত মুক্ত বাণিজ্য করতে পারবে। এছাড়া বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির জন্য $১ ট্রিলিয়ন চুক্তি হচ্ছে। ঠিক তখনই পৃথিবীর উত্তর মেরু থেকে খবর আসছে, বাংলাদেশের সব থেকে বড় সমস্যা জাতিসংঘের রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে ১৪০টি দেশের প্রত্যক্ষ ভোটে, যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয়নি। রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক $৬০ বা ৮৪৭ টাকা দেওয়া হতো, নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জনপ্রতি খাবারে $১২ তথা ১৪৫২ টাকা দেওয়া হবে। এখানেই শেষ নয়, ফেডারেল থেকে খবর এসেছে দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের রিজার্ভ $২০ বিলিয়ন বেড়ে দাঁড়িয়েছে। শুধু এক মাসে দেশে ডলার এসেছে প্রায় $৪ বিলিয়ন বা ৫০,০০০ কোটি টাকা। আপনারা ডক্টর ইউনুসকে কত বছর ক্ষমতায় দেখতে চান কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।